ঘাম দিচ্ছে, গরম, তারপরেও কিন্তু প্রিটি প্রিটি লাগছে একদম।
দেখতে পাচ্ছ আমার সাথে রয়েছে অঞ্জন জানা, আর দেখতে পাচ্ছ তো- আর হ্যাঁ, তোমার কিরকম এসে এইরকম তুমি অনেক মিটআপে নিশ্চয়ই গেছো।
অনেক নয়, মেদিনীপুরের মধ্যে এইরকম মিট আপ একটা দুটো কি দুটো কি তিনটে। তো আশা করি এই যত দিন আসবে, এখন কিন্তু বেশিরভাগ যারা ভিডিও করে বনগাঁ, নদিয়া, হুগলি ওইদিকে প্রচুর মিট আপ হয়। তো মেদিনীপুরের দিকেও কিন্তু এবার আস্তে আস্তে হচ্ছে। এবারে দু হাজার যে পঁচিশ বছর সাল থেকে ধরো এইবারে কিন্তু মেদিনীপুরের সময় এখানে কিন্তু আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েটার প্রচুর, এক সময় ছিল না, মানে এখন থেকে হচ্ছে।
আর এই যে হচ্ছে, তোমার ভালো লাগছে তো?
দারুণ লাগছে। আমরা আমি যখন ভিডিও বানাতে শুরু করি, সত্যি বলতে সেই মুহূর্তে এত নেই, দু হাজার বাইশ সালে এখানে কেউ ভিডিও বানাতো না, তো এখন অনেকে বানাচ্ছে, দেখে ভালো লাগে যে কেউ না কেউ আছে লাইনে।
হ্যাঁ, না ছিল না। আর তমলুকে এলে আমাকে বলবে।
অবশ্যই যাবো, তোমার ভিডিওগুলো দারুণ তো হয় হয়। ম্যাডামের রিলসগুলো যখন চোখের সামনে আসে, ম্যাডামকে মোবাইলে যতটা দেখতে ভালো লাগে তার থেকে।